ओ राजा की आई है बारात मेरे आंगन में, मेरे आंगन में, मेरी किस्मत है बैठे बैठे खाऊंगी, तेरी किस्मत है छिनाली गिरी करने में, छिनाली गिरी करने में। और राजा की आई है बारात मेरे आंगन में। এই সাদা ভেড়ি, সাদা ভেড়ি, এই দেখ আমার স্কিনটা দেখেছিস? তুই তো সাদা, মানে মুখে ওই সব ওই ধরনের মহিলারা যেসব প্রোডাক্ট লাগায়, যেসব মেকআপ করে, ওই মেকআপ করে ঠলি ঠলি গা ঠলিয়ে ঠলিয়ে তুই সন্ধেবেলা কোথায় বেরোস? হম নাগরের কাছে বটটা দিয়ে এটা কিছু হবে না। চলো চলো, হ্যাঁ ওই সাদা ভেড়ি, এই সাদা ভেড়ির আবার কোনো অন্য দোষ আবার আছে নাকি? ও এরম ভাবে আমার পেছনে কেন পড়েছে? হ্যাঁ, আর লেসবো ঠেসবো না তো আবার, এ কপাল, রাম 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 রাম। এরা মানে নোংরা মহিলাগুলো আবার অন্য দোষও আছে। হ্যাঁ, সব মেয়েরা একদম সাবধান, সব সাবধান। এই দেখ, একে বলে স্কিন অরিজিনাল, ফিল্টার ফিল্টারের দরকার নেই। এই চান ঠান করে এসছি, কিচ্ছু লাগাই না, জাস্ট লিপস্টিক লিপস্টিকটা একটু আমি লাগাই। হ্যাঁ, তোর মতন ওই ধরনের মহিলার মতন মেকআপ লাগিয়ে কি দলিয়ে দলিয়ে নাগর খুঁজতে যেতে হয় না। চলো, তো আজকের ভিডিওটা খুব এনজয় করো তোমরা। এই সাদা ভেড়ি আমার বিয়ে নিয়ে খুব চিন্তা, এবার ওর আর আমার মধ্যে কি পার্থক্যটা আছে ওটা বুঝাবো। চলো দেখতে থাকো ভিডিওটা।
Hello hello, welcome back to my channel, welcome back to me and my mom. আবার একদম ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে, ব্র্যান্ড নিউ বিশাখা। বিশাখা তো সবসময় নিউ, ফাটাফাটি বিন্দাস ফাটাফাটি। তো তোমরা ভালো করেই জানো এই আমাদের ইউটিউবে মানে নোংরাতম নোংরা ডাস্টবিন থেকে অধম একদম মানে যৌনকর্মী থেকে যারা বেশ্যা বেশ্যালয় থেকেও মানে উঠে আসা, মানে তার থেকেও নোংরাতম, তাদের তো আমি সম্মান করি, স্যালিউট করি। নোংরাতম চিনালি টাইপের সব মহিলারা ঘুরে বেড়াচ্ছে ডাস্টবিন থেকে অধম, তারা তাদের কাজই হলো মানুষের মৃত্যু কামনা করা, নোংরাতম নোংরা কথা বলা, আর তারা সত্যি আর সবাই নোংরা, সবাই লেংটি। তো এরকম ঘুরে বেড়াচ্ছে। তো আমার মার মৃত্যু কামনা করা হয়েছিল, সেটা তীব্র প্রতিবাদ আমি আমি করেছি, ভবিষ্যতেও করবো। আবার যদি আমার মার মৃত্যু কামনা করা হয়েছে না, তোদের সবকটাকে ঘাটে ওই যে বলিস বলিস না বুড়িকে তুলবি, খাটে তুলবো, তোদের সব কটাকে খাটে তুলবো, হুম সব কটাকে খাটে তুলবো। কিন্তু আজকের ভিডিওতে সেই সব কিছু না। এইবার এই মৃত্যু কামনা করা ছাড়াও এই ভেড়িটার না, এই সাদা ভেড়ি, সাদা ভেড়ির না আমার বিয়ে নিয়ে খুব চিন্তা। আমার বিয়ে আমি কবে করবো, কেউ আমাকে বিয়ে করবে কি না। ওর ওই যে হাতিটা, হাতিটা ওই ছিনালি হাতি, ইয়া দ্রৌপদী হাতি, দেওরের সাথে ঠুলু ঠুলু করে দোলা দোলা করে ওই হাতি কিনা, আমার চর্বি অনেক বেশি চর্বি, তা পেন্সিল ঢুকানো যাবে কিনা, হ্যাঁ পেন্সিল ঢুকানো যাবে কিনা, খুব চিন্তা। এবার তাহলে এত যখন চিন্তা, আমার খুব কষ্ট হচ্ছে সাদা ভেড়ির জন্য, ভীষণ কষ্ট। তাই ওর মানে ফিউচারটা যাতে ভালো হয় সেটা আমি তোমাদেরকে বলতে এসেছি। ওর একটি হিস্ট্রিটাও বলে দেবো, আর প্লাস আমাকে নিয়ে চিন্তা করতে হবে না, ওর আর আমার মধ্যে যে বেসিক পার্থক্যটা আছে সেটাও বলে দেবো। তো শোন, সাদা ভেড়ি, তার আগে শুনে নাও, এই যে সাদা ভেড়ি আছে না, সাদা ভেড়ি যার আমার বিয়ে নিয়ে খুব চিন্তা, তার তো দুটো বিয়ে, দুটো বিয়ের রস একদম টপ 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 করে ঝরছে, টপ টপ করে ঝরছে। একটা বিয়ে মানে আগের পক্ষের প্রোডাক্ট একটা, আর এই পক্ষের প্রোডাক্ট একটা, দু পক্ষ দুটো প্রোডাক্ট নামিয়েছে সাদা ভেড়ি। এ বরটা তো কিছু করে না, ওই ড্রাইভারকে দিয়ে আর পোষাচ্ছে না। তাই জন্য জানো, শোনো শোনো শোনো, সাদা ভেড়ি একদম খবর আছে, ওদের পাড়ার থেকে খবর পেয়েছি, সন্ধে হতেই শিকারের খোঁজে সাদা ভেড়ি চলে যায়। কি বলছো, কোথায় যায় জানো না? হ্যাঁ বাচ্চা যাচ্ছে সবকটা, সবকটা আমরা এখানে মোট লাগে জানো না, শুধু ভিড়ি শুধু লাগিয়ে লাগিয়ে টুলু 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 করতে করতে কোথায় যায়, ছিনালি পানা করতে যায়, ইয়ে খুঁজতে যায়, কাস্টমার কাস্টমার না কি জানি বলে ওটাকে, নারদ না কি একটা, হ্যাঁ মনে পড়ছে না, কাস্টমারই বলে, আমি আমার তো ইংলিশ একটু চলেই আসে তাই না, কাস্টমার খুঁজতে যায়, কাস্টমার, হ্যাঁ তুলে তুলে সাদা সাদা পরে কাস্টমার খুঁজতে যায়। বরটা তো হয় না, বরদারা ওই হয়ে গেছে, আগের পক্ষে একটা নামিয়েছে, এই পক্ষে আরেকটা, বরদারা হয় না। আগে তো থাকতো ভাই ওই ওর শ্বশুরের কি একটা বাড়ি ছিল, সব কটা একসাথে, সব পরিবার একসাথে কিচ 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 করে করে থাকতো। কি একটা এখন ওই তো শরীর বেচে, শরীর বিক্রি করে টাকা পেয়েছে বরটা, তো কিছু মানে হয় না ওই টাকা দিয়ে ওই ফেমাস ডায়লগ আছে না ইউটিউবে, জল গরম হয় না, এর কি এত সহজে এইটুকু টাকা দিয়ে জল গরম হবে, বলো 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 বলো। এইবার হুম তাই জন্য নিজেকে ঠুলু ঠুলু করতে সাদা সাদা লাগিয়ে ঠুলে ঠুলে পুরুষ খেসা তো ভীষণ পুরুষ খেসা, হ্যাঁ ঠোলানি পানা করে পুরুষদের সাথে, লজ্জা করে না? বিবাহিত মহিলা, তুই রিতমের বাড়িতে রাত কাটিয়েছিলিস, ওই একটা ছিল না, নাম নিচ্ছি না, একটা ছিল তোরই তোদেরই ক্যাটাগরি লিডার আর কি, তোরা যে মুখের ভাষা বলিস ওরকম ক্যাটাগরি লিডার, তার সাথে তোর কি সম্পর্ক ছিল, কি ঢলানি পানা করতিস, ভাই ভাই নাম করে কি করতিস, রাত কাটিয়েছিস তুই, তুই একটা তুই অন্যদেরকে দুশ্চরিত্র বলি, লেংটি বলি, তারা নিজের নোংরা মহিলা কোথাও এক নম্বরে সদা সন্ধে হতে বেরিয়ে যায়, নিজেকে বিক্রি করতে টাকা কামাতে বেরিয়ে যাস, অন্যদেরকে লেংটি বলিস, হ্যাঁ ঠুলে ঠুলে বেরিয়ে যাস। তো শুনে রাখো, রিতম, রিতমের বাড়িতে ওরা একটা বিবাহিত মহিলা, সবাই ফিরে এসেছিল, আর বর ওই তো বর, কোন এরকম বর আছে যে বরকে মানে সরি বউকে পরপুরুষের বাড়িতে সারা রাত কাটাতে দেবে? তাহলে ওখান থেকে ওর চরিত্রটা বোঝা যায়। আর আমার বিয়ে নিয়ে তোকে ভাবতে হবে না ছিনালি, ভাবতে হবে না। আরে এবার তোর আর আমার বেসিক ডিফারেন্স। ওই বসে একটু আরামসে বসি বাবা, আহ বসলাম।
আরামসে। শোন, তোর আর আমার মধ্যে একটা পার্থক্য আছে, বুঝিস না? কোথায় তুই, কোথায় আমি, পার্থক্যটা বোঝ। আমার দাদু ছিল চেয়ারম্যান, মানে আমার দাদু অর্ডিন্যান্স ফ্যাক্টরি, আমার মা জবলপুর থেকে, মানে জবলপুর থেকে বর্ন অ্যান্ড ব্রট আপ, জবলপুরে এসেছে, তারপরে তো কলকাতায় চলে এসেছে, মানে জবলপুরেরই মেয়ে আমার মা। তো আমার দাদু ওখানকার যে ইয়ে অর্ডিন্যান্স ফ্যাক্টরি, নাম শুনেছি, দমদমেও আছে অর্ডিন্যান্স ফ্যাক্টরি, ডাব্লিউ বিসিএস আমার দাদু। সো ডাব্লিউ বিসিএস এই মামাই যেটা সেটাই, সো চেয়ারম্যান ছিল। আমার দাদুর আন্ডারে, মানে দাদুর আন্ডারে পঞ্চাশ ষাটটা লোক চাকরি করতো। আমাদের দাদু না সব চাকরদের চাকরি দিত। আমার দাদু আমাদের অনেককেই সাহায্য করেছে, অনেক রিলেটিভদেরও সাহায্য করেছে, আর অনেককেই সাহায্য করেছে। আমার দাদু না তোর বরকে না, তোর বরের মতন এরকম ইয়েকে, শালা তোর বরের মতন এরকম মালকে চাকরি দিয়ে দেবে, চাকরি দিয়ে দেবে, বুঝতে পেরেছিস? কোথায় তোর অকাত আর কোথায় আমার অকাত। তোদের মতো ইয়েকে না বাড়িতে চাপরাশি রাখার ক্ষমতা থাকতো আমাদের দাদুর, আমার দাদু, বুঝতে পেরেছিস? এটা হলো তোর আর আমার মধ্যে পার্থক্য। আর আমার বাবা চার্টার অ্যাকাউন্টেন্ট, তুই তো গন্ড মূর্খ, তুই জানিস না? তোর আমার নিয়ে ভাবতে হবে না আমার বিয়ে হবে কি না, তারপর আমি মরে গেলে কে পুরাবে, তোকে ভাবতে হবে। সালা বসে বসে খাবো, বসে বসে এমনি সব পেয়ে যাবো। আরে এমনি যখন বাবা আমার চার্টার অ্যাকাউন্টেন্ট, তারপরে ওইসব আমি বলতে চাই না, কারণ এই ধরনের নোংরা মহিলারা খালি মানুষের বাবা মার মৃত্যু কামনা করে, মরে গেলে কি হবে, মরে গেলে তোর কি, আমি আমি ওটা নামও নেবো না, কারণ একটা সন্তানের কাছে না বাবা মা কি জিনিস সত্যিকারের সন্তানই সেটা বোঝে। হ্যাঁ, তোর মতন ছিনালি মেয়েরা বুঝবে না। হ্যাঁ, তাই জন্য কথায় কথায় তোর তোদের কাছে বাপ মার মৃত্যুটা কোনো ব্যাপারই না। তোর মা যদি আজকে মরে যায়, তুই তাহলে পরের দিন কেক কেটে খাবি, কারণ তোর তো নাগর, ও নাগর নাগর বাট্টা মরবো, নাগরের কাছে সন্ধে বলে ঠুলু ঠুলু শুধু মুখে মেকআপ লাগিয়ে যাস তো। এইবার that is the basic difference between you and me. তুই আমার সাথে নিজেকে কম্পেয়ার কেন করবি? কোথায় তুই? তুই আমার জুতোর তলায়, তুই আমার জুতো, তোর মতন গিয়ে আমার বাড়িতে আমি কাজের লোক রাখতে হবে, আমার কাজের লোকের মাইনা তোর তোর যেই তোর যে ইনকামটা, মানে টোটাল তোর বর মিলিয়ে বা প্লাস তুই এই যে পদে লাগিস, অন্যদের পদে লাগিস, অন্যদের পদে লেগে যত টাকাই, মানে ওভারঅল তোর যত ইনকাম, ওইটা আমার, ওটার থেকে আমাদের মাসির বেশি ইনকাম রে। তোকে কাজের মাসি বানিয়ে রাখতে পারি, ওটা আমার অকাত। আর তোর অকাত, তুই কাজের মাসি হয়ে থাকবি, আর রাত্রিবেলা হলে ঢুলে ঢুলে নাগর খুঁজবি, এই করেই তোর জীবন চলবে। এটা তোর আমার বিয়ে করে কি দরকার আছে? এই আমার বিয়ে করে কি তোদের মতো মেয়ে বিয়ে করা দরকার পড়ে? আমাদের মতো মেয়ে আমরা হলাম বসে খাবো, সালা বসে খাবো। তোদের মতো মেয়েদের কাজের লোক রাখার ক্ষমতা আছে, তোদের মতো মেয়েকে না ছ হাজার সাত হাজার দিয়ে কাজের লোক পুষবো রে, সালি ছিনালি কোথাকার। হুম, তোর কপাল ওইটাই আছে, তোর সন্ধ্যেবেলা বেরিয়ে ছিনালি পানা করতে হবে, ঠিক আছে? তো এইটা হলো তোর আর আমার মধ্যে পার্থক্য। বেচারি কপাল, কিসমত কিসমত কি বাত হতি হে। আমি এমনি সব পেয়ে যাবো, এমনি সব আমার সব জুটে যাবে। আমার ফাইন্যান্সিয়াল নিয়ে তোর ভাবতে হবে না, আমার ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি, ইন্ডিপেন্ডেন্স, মানে আমার মানে আমার কতটা ফাইন্যান্সিয়াল সাপোর্ট আছে যেটা দিয়ে আমার জীবন চলবে, এমনি চলে যাবে। আর তোরটা ছিনালি পানা করে করে চালাতে হবে। তো বুঝে গেলি তো তোর আর আমার মধ্যে ডিফারেন্স? তোর আমার বিয়ের কথা ভাবতে হবে, তোর মতো মেয়েকে বাড়ির কাজের লোক বানিয়ে আমি রাখতে পারি, এটা হলো তোর আর আমার মধ্যে ডিফারেন্স। এইবার ও যখন এতই আমার জন্য ভাবছে, আমার তো প্রচন্ড কষ্ট হচ্ছে ভাই, খুব খুব কষ্ট, খুব কষ্ট হচ্ছে। এ মানে এ রাত্রিবেলা হলেই পাউডার লাগিয়ে হা ধরতে যায়, নাগর ধরতে চায়, নাগর নাগর। আর ওর তো বান্ধবী তো হাতিটা, হাতি তো একদম ও দেবর মেরা উ ইন the night O Debar no control, ক্যা করু কুছ তো ট্যাও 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 হু। এই মনে আছে রেখার আর অক্ষয় কুমারের গানটা, ওই খিলাড়ি এই হাতি আর তার দেওর, এটা রাত্রিবেলা বোনটা ঘুমানোর পরে in the night no control ক্যা করু কুছ তো। এই হাতি, হাতির উপর দিয়ে, এই হাতি তোর পেন্সিল আমাকে ঢুকানোর কথা বলছি, তোর দেওর কিভাবে পেন্সিল ঢুকায় রে, কিভাবে ঢুকায় পেন্সিল, বাবা ও বাবা, এই ভেবেই আমার কষ্ট হচ্ছে, আমার বুকে কষ্ট। এবার এই সাদা ভেড়িটার কি হবে? শোন শোন শোন, সাদা ভেড়ি, তুই আমার মার মৃত্যু কামনা করলি, আমার বিয়ে নিয়ে তোর এত চিন্তা, আমারও তোর ভবিষ্যৎ কষ্ট হয় রে, কষ্ট। শোন শোন শোন, তুই একটা কাজ করবি, তোর যে আশেপাশে যে আছে না লোকজন, মানে যে যারা তো তোদের লিডার আর কি, তো তোর লিডারকে বল একটা মালদার মালদার একটা নাগর খুঁজে দিতে, মালদার নাগর খোঁজ, একটা ফ্ল্যাট করে নে, ওই তো কোয়ার্টার এবার কতদিন চলবে, পরের দ্বারা তো তোর কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আর খালি তোর জীবনটা কি করে চলবে জানি না, নাগর খুঁজবি, শরীর বিক্রি করবি, আর অন্যদের পদে লেগে, এই ক্রিয়েটারদের পদে লেগে, আগে ঋতক, পাল ফ্যামিলি, এই ফ্যামিলি, টিনা মিনা, তারপরে আমাদের সঞ্জয় হার, ছি ছি ছি, এদের পদে, এদের জন্য তোরা তোরা খেতে পাচ্ছিস, এই আমাদের জন্য তোরা খেতে পাচ্ছিস, এই হলো তোর অকাত, আর এই হলো আমার অকাত। কিছু করার দরকার পড়বে সব এমনি পেয়ে যাবো, ঠিক আছে? তোর মতন মেয়েদের কাজের লোক রাখবো, কাজের লোক। হুম, আয় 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 আয়। হুম, এইবার শোন, ও তোর লিডারকে বলে দে যে একটা মানে পার্মানেন্ট একটা নগর খুঁজতে, একটা ফ্ল্যাট ফ্ল্যাট করে দে, একটা সেটেল করে নে, নাহলে তোর সেই জীবনটা তোদের কি হবে? ওর তো নয় দেওয়া, ওর আছে, তোর তো তোর কি হবে? সাদা বেড়া বেড়া, ও সাদা বেড়া, তোর কি কি হবে রে সাদা বেড়াটা? হুম, হ্যাঁ, সত্যি সত্যি আমার চোখে জল এসে গেল সাদা বেড়াটা। হ্যাঁ, তুই একটা পারমানেন্ট একটা নাগর খুঁজে নে, বেশ ফ্ল্যাট ফ্ল্যাট করে নে, আর কত ঢুলে ঢুলে ঢুলু ঢুলু করতে করতে সন্ধ্যেবেলা বেরোবি, বাজে লাগে না বল, নিজের ওপর ঘেন্না লাগে না? তার থেকে একটা নাগর খুঁজে নে। হ্যাঁ, তোর এই ভেড়া বটটাও থাকবে, বাচ্চাদের ভালো পড়াশোনা, বাচ্চাদের সেটেল করতে হবে তো, বড় স্কুলে পড়াবি না, মানে স্কুল টুল তো পড়ে নিশ্চয়ই, মানে ভালো কলেজ, ভালো মানে আরো ফাদার এডুকেশন, তাই না? একটা তুই খুঁজে নে। আর কতদিন এইভাবে অন্যদের পদ লেগে লেগে তুই টাকা কামাবি, কিচ্ছু তো নেই তোদের, তোরা তো মূর্খ, তোদের না আছে এডুকেশন, না আছে চাকরি করার ক্ষমতা, না আছে গান করার ক্ষমতা, না আছে ডান্স করার ক্ষমতা। আর গান বলতে মনে পড়ে, যা মুনমুন দিক থেকে শিখে নে, তোর নেকুর নেকু খুব করছে, নেকুর নেকু, তোর সালা তুই বেসুরা মুনমুনদির থেকে গান শেখ, মুনমুনি একদম তোকে গান শিখিয়ে দেয়, মুনমুনদির ভিডিও গিয়ে দেখ, দিয়ে পা ধোয়া জল খা, তাও যদি একটু সুর আসে, হ্যাঁ গান করে তো মুনমুনদির থেকে গানটা শিখে নে। না তাহলে কি হলো, তো তো মূর্খ, পড়াশোনা করিস নি, চাকরি বাকরি কিছু হবে না, তারপরে এই অন্যদের পদে লেগে লেগে আর সন্ধ্যেবেলা নগর ঠুলে ঠুলে নগর খুঁজতে, মেকআপ লাগিয়ে লেগে নগর খুঁজতে যেতে হবে, এই হবে তোদের। আমাদের মতো মেয়েদের নিয়ে তোদের চিন্তা করতে হবে। তুই নিজে নিজে একটা নাকর জোগাড় কর, নইলে শেষে সেই জীবন কি হবে জানি, ওই তোর বান্ধবী ঝুলতে গেছিল, তোদের জীবন সত্যি সত্যি আবার ঝুলতে না, কি হবে রে সাদা বেড়া, তোর শেষের জীবনটা কি হবে, কি হবে? হুম, ওই নিয়ে তুই ভাব, ঠিক আছে? তোর জীবনে, তোদের জীবন হলো তোরা মূর্খ, তোদের কোনো চাকরি বাকরি দু টাকার, তুই মামাই পেছনে পড়েছিস, হ্যাঁ তুই আর তোর বান্ধবী মামাই পেছনে পড়েছিস, হ্যাঁ তোর তো দু টাকার ক্ষমতা নেই, তোর তো দু টাকার ক্ষমতা নেই রে। তুই ওরকম একটা এত শিক্ষিত একজন এরকম হাই পোস্টে কাজ করে, তার পেছনে তোমরা লেগেছ, তো তোমার তো দু টাকা তোদের ক্ষমতা নেই, নিজেকে বিক্রি করে কেউ তোকে দু টাকা, তোকে কি করবে জানিস, তোর ওই যে ঢুলিয়ে ঢুলিয়ে যাস, তোকে ছিঁড়ে খাবে, রাস্তায় ফেলে দেবে, এইটা তোদের অকাত, তোদের ছিঁড়ে খাবে রাস্তায় ফেলে দেবে, কারণ তোরা তোরা হলো নোংরা মহিলা, তোরা নোংরা মহিলা, বুঝতে পেরেছিস? তো অন্যদের বিয়ে নিয়ে তোকে ভাবতে হবে না, তুই বরঞ্চ একটা নগর জোগাড় করতো, নাগরটা জোগাড় করে সেটেল হয়ে যা।
কি হবে ও তো। আর দেওর আর কতদিন তোকে পেন্সিল ঢুকাবে রে হাতি? দেওরেরও তো বিয়ে করতে ইচ্ছে। দেওরে বিয়ে দিসনি কেন? হ্যাঁ, কেন দেওরে বিয়ে হয়নি? ও তুই ঝুলতে গেছিলিস তোর ওই দিদির জন্য নাকি অন্য অন্য কারণ? আমার মনে হয় এ পেন্সিল ঢুকাচ্ছিল ও দেওর, আর ও দাঁড়িয়ে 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 পেন্সিল ঢুকাচ্ছিল। তখন আসলো বর, বর এসে দেখলো হ্যাঁ বরের এই এক্সপ্রেশন, হ্যাঁ বরকে তো কনভিন্স করতে হবে। তারপরে ওই যে, এই যে, তারপরে কি করলো? ওই উপরে তাকাও, সবাই তাকাও, আহ, ও ঝুললো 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 নি। তাহলে সা- সাদা ভ্যারি, তোর আর আমার মধ্যে পার্থক্যটা তোকে বুঝিয়ে দিয়েছি, তাও তোর ভালো চাইলাম। তুই একটা পার্মানেন্ট নাগর খুঁজে নে, তোর কেরিয়ার মানে তোর সেটেল হবে, তোর বাচ্চারা সেটেল হবে। ওই সন্ধেবেলা তো তুই কোথায় যাস সব খবর আসে, কোথায় যাস সব খবর। শুয়ে ঝুলে নগর খুঁজতে যায় কাস্টমার ওই মেকআপ করে। তুই কি ভাবি তোকে কেউ বোঝে না? তুই কি ধরনের মহিলা, তুই কি কাজ করিস, তুই আর তোর বান্ধবী, তোদের মুখ দেখে বোঝা যায় না? সবাই বুঝে গেছে তোরা কি, তোরা বাইরে কি কাজ করিস, সবাই বুঝে গেছে। আমার বিয়ে নিয়ে ভাবতে ওরা বসে বসে খাবো, এইভাবে খাবো, আর তোদের ছিনালিপানা করে কাটতে হবে। এই হলো তোর অকাত আর এই হলো আমার অকাত। এই মোটা পা, মোটা পা হলো আমার ভালোবাসার দিন, আমার পরিবারের ভালোবাসা। যারা খুব ভালোবাসা পায় না তারাই এরকম হয় আর কি, এরকম আর কি, মানে খুব গ্লেজ দেয়, মানে খুব আর কি চর্বি থাকে। হ্যাঁ অবশ্যই তোর হাতিটারও আছে না, হাতিটা তো বিচ্ছিরি দেখতে, এক নম্বর। আমাকে দেখ কত সুইট আমি, তাই না? তো চল আমার বিয়ে নিয়ে ভাবতে হবে, তুই একটা খুঁজে নে, চল চল চল, একটা নাগর খুঁজে নে, নইলে শেষ জীবন কি হবে জানিস? समझदार को इशारा काफी है। টাটা।